ওই যে এরকম করে তোমরা বলবি না কেন বলছো তোমরা? আমি আঁচল ছাড়া কারো নই।
পাড়া পড়শি করুক
প্যান করে নিয়েছি তার জন্য।
ম্যাড হতে চায় পুরো ক্রাউড।
আবার আমি
ডিজে মিউজিক বাজা লাউড, পাড়া পড়শি করুক শাউট, আজ রাতে হোক টোটাল হ্যাল, ম্যাড হতে চায় পুরো ক্রাউড। বাড়ি
নেবো এখনই ফোনটা রাখ। লা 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 লা।
বিন্দাস হয়ে নিয়ে লোড।
মাল ছাড়া কাজ নয়, মাথা করবো দেওয়ালে, যা হবে কাল দেখা যাবে সকালে। আজ আমি মাল ছাড়া কারণে। এই চিঙ্কি ভালো হচ্ছে? হ্যাঁ, তোর চ্যানেল আমি ভাইরাল হতে এসেছি। চিঙ্কি একটুখানি বাড়িতে চিঙ্কি চল রিলস করবো, চ চ চ চ, তোর দিদির সাথে রিলস করবো, চ চ চ চ চ। জলের বোতল নিয়ে চল চল। আজ আমি মাল ছাড়া কারণ নয়, এইটুকু খেয়ে কি নেশা, বেশি খাই দিয়েছিস, পড়ে যাচ্ছি। আর একটা লোকে জানতে পারছে না, দেবো, লিখে দেবো। হিসু করবো দেওয়ালে, কাল যা হবে সকালে দেখা যাবে। ফোনটা ঢুকিয়ে দিচ্ছে। এই আমি লাইভ অন করবো একটু, করি দাঁড়া। হ্যাঁ, সব ভিডিও অনেক হয়ে গেছে। না না বুঝতে পারবে না, তুই বেশি খেয়েছিস, তোকে বলছি একটু কম খা। করছি চ্যানেল এখন ভাইরাল করতে হবে, এই সোজা। হ্যাঁ দেখি লাইভটা অন করছি। হ্যাঁ তোর চ্যানেল থেকে আমার মুখটা দেখা না রে, দেখা দেখা। কি সব লাইভ অন করতে না হতে কি সব কমেন্ট করছো তোমরা, এরকম কমেন্ট করবে না কিন্তু। ও চিঙ্কি, ওই চিঙ্কি একটু আসছে।
Our hearts beat to the city streets.
হ্যাঁ আজকেও চলে এসেছি চিঙ্কির বাড়িতে, আমি তো এখন এখানেই থাকি।
We began to feel the fire.
আমাকে ঢুকতে দিত না এখন। আরে রক্তে রক্তে এক হয়, তোমরা কেন বোঝো না যে সব? উফ, এই গরমে না তোমরা না সত্যি
We rise like tall buildings as the chemicals, they take us higher.
মানে দেখতে পাচ্ছি না।
The night's young and it's just begun.
কি বললে? চশমা নিতে? এই কেন চশমা নেবো আমি? আমি কেন চশমা নেবো?
She puts her hand in mine.
আমি ওই দূর থেকে দেখতে পাচ্ছি না তাই।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
এই চিঙ্কি আয় না, পরে মাছ খাবি। না না শোনেনি শোনেনি।
Never sleep, never stop.
এসব কি সব কমেন্ট করছি? চিঙ্কি তোর লাইভে এরকম কমেন্ট কেন করছিস?
As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
ওদের সংসার ওরা বুঝবে, please আমাকে এরকম কথা বলবে না। আমার মেয়েতে তো তোমাদের তাতে কি গো? তোমরা কি এসবই করতে আসো নাকি? আমি তো মানুষ নাকি? তোমরা একটুখানি ভালো করে কথা বলতে পারো না আমার সাথে?
As the
আমার মেয়েতে তো তোমাদের কি, তোমরা কি করতে এসেছো চিঙ্কির লাইভে?
we lay awake
চলে যাও এখান থেকে, এরকম বলবি না।
the glass so loud
দেখো এরকম কথা যদি বলেছো না, আমি কিন্তু রাগ করবো ভীষণ। ও তো আমার বোনের মেয়ে না, যা হয়েছে হয়েছে, ওরকম বলো না।
Wanna dance to the light, pull the stars from the sky, just
আমি এরকমই সাজি, আমি একটু দেখতে সুন্দরী গো।
Never sleep, never stop. As we shout from the top, we're gonna,
এটা আমার আমার অনেক চুল তো, তোদের তো চুল, আমার চুল দেখে যদি সব বুঝতে পারি, সব বুঝতে পারছি।
We're gonna be two hearts
আমার গায়ের রং কেন কালো? সেটা তো তোমাদের কি গো? আমার গায়ের রং কালো কি না? সত্যি এরকম বলবে না, মা চণ্ডী লাগুক মা কালী লাগুক, আমি তো মানুষ নাকি? তোমরা এমনি করে বলবে নাকি? তো আমার খুব কত হচ্ছে। এই চিঙ্কি, তোর লাইফে কি সব করে তুই আয় তো মদ পরে খাবি, প্যাকেট পর প্যাক মদ খেয়ে যাচ্ছিস, আমার মাথা ঠিক নেই কিন্তু। বাবা, আমি তো সত্যি কথা বলে দিলাম। চিঙ্কি, আমি তো লাইভে সব বলে দিলাম, কি হবে? প্রাইভেট করে দে, প্রাইভেট করে দে লাইভটা, নাহলে সব শেষ হয়ে যাবে। আমাকে কালো বলছে, আমাকে মেচে দেওয়া বলছে, আমার ভালো লাগছে না, আমার মাথা গরম হয়ে যাচ্ছে। আমি এত সুন্দর দেখতে, তাও এদের পছন্দ হচ্ছে না। আমি তো সেটা নিজের চ্যানেল গ্রো করতে সাবস্ক্রাইব করবো আর চলে যাবো, সাবস্ক্রাইব করবো আর চলে যাবো। আমার বোনের সাথে, আমার বোনের সাথে কি হয়েছিল সত্যি কথা বললে চিঙ্কি আবার বার করে দেবে। আরে ওসব কিছু হয়নি, ওসব বাদ দাও না, পরের কথা বাদ দাও, বাদ দাও, ওইসব কথা বলো না, বাদ দাও, ওসব বাদ দাও না, ওসব যা হয়েছে হয়েছে, বুঝেছো? কমেন্টে করছো আমি দেখতেও পাচ্ছি না। না, চশমা পরলে তো লোকে বলবে কানা, আমি বললাম না। আমার এই বয়সে, হম এই বয়সে আমার চোখ ঠিক আছে, কানা কে বলেছে? তোমরা কানা। না না কানা না, না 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 না, আমি কানা নই। এদের কথা কানে দিলে হবে না। চিঙ্কিকে বসে, এই চিঙ্কি মদটা পরে খাবি, বস, এত নেশা করিস আর তোর বর এত বোতল বোতল এনে দেয়, এবার কিন্তু আমি একদিন সত্যি কথা বলে দেবো। কথা বলছি শোন, চলে আয় এখানে, আমি আমার ভালো লাগছে না, আমার রং সাজগোজ নিয়ে এত কথা বলছে, আমি তোদের সবই তো করছি।
নতুন জীবন সবই লাগে যেন দুটি স্বপ্ন এখন।
আমার বয়স এখন সবে বারো কি তেরো হয়েছে, আমার বয়স তেরো।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি
এই আমি তোমাদের কমেন্ট করতে পারছি না, পড়বো না, আমার ভালো লাগছে না তো, আমার এইটা ভালো লাগছে না, আমার রং নিয়ে সব নিয়ে কথা বলছো, আমি চললাম, তোমরা খুব বাজে লোক। এই চিঙ্কি তো লাইট তুই দেখ না, আমি লাইট কেটে দিয়ে চলে যাবো, আমার ভালো লাগছে না।
ও চোখের ভাষাতে,
বেশ করেছি, তোমাদের তাতে কি হচ্ছে গো? হুম, এসব কথা বলছো? আমার দিদি বোনের মেয়ে এটা, আমি ওর মাসি হই, মাসি মানে মা।
ও চোখের ভাষাতে কত সুখের ছবি
উত্তরই দেবো না এসব কমেন্টে। কোথায় আছে
হলো ধন্য জীবন,
আমার ঝুট
হলো ধন্য জীবন।
একটা উত্তর দেবো,
হো আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখ।
একটা উত্তর দেবো না। এই উত্তর দেবো না, উত্তর দেবো না।
স্বপ্ন
দেখি কি কি লিখেছে। বাজে কমেন্ট করছে, আমাকে বাজে বাজে কথা বলতে পাত্তা দিও না সবাই। শোনো না, আমাকে একটুখানি সাবস্ক্রাইব করে দিও তো আমার চ্যানেলটা, ঠিক আছে? হ্যাঁ, আমার মেয়ে নিয়ে টানবে, কিছু বলবো না। বেশ করেছি বলেছি, এত কি। আচ্ছা চলো, আমি এই লাইভ থেকে বেরোচ্ছি, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ।
তোমার সাথে পথ হারাতে করবে না
এরকম বাজে কমেন্ট তোমরা করলে আমার হাসি পাচ্ছি, আমি কি উত্তর দেবো? আচ্ছা চলো
তুমি আছো সাথে আমার।
চিন্টি, আমি তোর লাইভে আর বসবো না বলে দিলাম, আমি তোর সাথে রিলস করবো, এইরকম কমেন্ট করলে আমি আর আসবো না, তোর বাড়ি আসবো। আমি
ও তোমার সাথে পথ হারাতে
খেয়েছি আজকে একটু। না না না, আমি খাইনি, আমি এসব খাই না, আমি আর কি মারছি, তোমরা কমেন্ট করছো তো তাই, আমি খাই না, ঠিক আছে? আচ্ছা চলো টাটা, সবাই ভালো থেকো। হেই আমি আসবো, ওই চিঙ্কি এত ব্যস্ত আছে না, রান্না বান্না করছে তো, ওই জন্য আমি লাইভটা শুরু করলাম, ভাবলাম আসবে, আমার আর ভালো লাগছে না, ঠিক আছে? তোমরা সবাই ভালো, এই এই সবাই ভালো থেকো। হ্যাঁ, এত উত্তর এত লোককে বার্তা দিই না আমি, বুঝেছো? এসব বাজে বাজে কথাবার্তা বলি না। সবাই ভালো থেকো, টাটা। হ্যাঁ, তোমাদের চিঙ্কি, আমি দিদি গো, আমি আজ থেকে চিঙ্কির পাশে আছি। কে কি করতে পারে চিঙ্কির আর চিঙ্কির বইয়ের আমিও দেখে নেবো। আমি চিঙ্কির মা মানে দিদি আর ঝিমির মাসি, মাসি থাকতে ঝিমির দিকে কে নজর দেয় দেখি। কি তুমি তো বাবা জীবনের বাড়ি। বেশ করেছি, বেশ করেছি, যত সব।